আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো বেশ কিছুদিন আগে এই গাছে যখন ছোট ছোট গুটি হয় তখন কিন্তু আমি একটা আমের এই গাছের ভিডিও দিয়েছিলাম। তো মাশাআল্লাহ এখন সেই গাছগুলাতে দেখেন যে এত সুন্দর আম ধরেছে, খুবই সুন্দর আম ধরছে আর এত পরিমাণে ধরছে। দেখেন যে টিনের উপরে কিন্তু এই আমগুলা এমনভাবে আছে, আর এছাড়া এই যে এদিকেও আছে। তবে হ্যাঁ, সব থেকে বড় কথা হচ্ছে যে বাড়ির আঙিনাতে চাইলে কিন্তু এরকম ছোটোখাটো কিছু কিছু ফলের গাছ কিন্তু লাগিয়ে রাখা যায়, যে ফলগুলো আমাদের সিজনাল ফল অর্থাৎ দেশি ফল, এই ফল গাছগুলো কিন্তু লাগিয়ে রাখা যায়। যেমন আম আপনি চাইলে লাগাতে পারেন, কারণ ছোটো সময়েই কিন্তু আম ধরে, এবং লিচু গাছগুলো লাগাতে পারেন বাড়ির আঙিনাতেই। আর এই গাছগুলো লাগানোর জন্য কিন্তু খুব বেশি জায়গার প্রয়োজন পড়ে না। অনেকেই মনে করেন যে আমাদের বাড়িতে জায়গা কম, গাছ লাগানোর জায়গা নাই। তবে সেক্ষেত্রে আমি মনে করি যে বাড়ির আঙিনাতেও যদি এরকম কয়েকটা ফলের গাছ লাগানো যায়, আমের গাছ লাগানো যায়, তাহলে কিন্তু ফরমালিন মুক্ত ফল খাওয়া সম্ভব হয়। আর এই যে যে গাছগুলা দেখতেছেন, এই গাছগুলাতে কিন্তু মাশাআল্লাহ আল্লাহর রহমতে কিন্তু অনেক সুন্দর আম ধরছে। আর আমগুলা হচ্ছে আমরুপালি আম। আর ওইদিকে ফার্স্টে যেটা দেখালাম ওইটা কি আম আমি অবশ্য সঠিক জানি না। তো এই যে যে আমগুলা, আম পছন্দ করে না এমন কিন্তু খুব কম মানুষই আছে, ছোট থেকে বড় সবাই কিন্তু আমটা পছন্দ করে। আর এই যে যে আমগুলা দেখতে পাচ্ছেন এত পরিমাণে ধরেছে আল্লাহর রহমতে যে চিপা চাপার ভেতরেও কিন্তু এই আমগুলো আছে। ওইদিকে ওই পাকেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কিছুটা হয়তো বা একদম ওয়ালের মাঝে পর্যন্ত ঢুকে গেছে এই আমগুলা। তো আম কিন্তু আম ফলের রাজা কিন্তু আম। আর এই আমগুলা আমি যে পরিমাণ পুষ্টি গুণাগুণ আছে ই আছে, এটা কিন্তু আমরা সবাই জানি। সব থেকে বড় কথা হচ্ছে যে আমার কাছে মনে হয় যে বাহিরের ফলগুলার থেকে দেশি যে ফলগুলা আছে এই ফলগুলা সবসময়ের জন্য খাওয়া উচিত। কারণ বাহিরের যে ফলগুলা উচ্চমানের ফলগুলা দোকানে বিক্রি হয়, আমরা কিন্তু সেটাকে উচ্চমানের টাকা দিয়ে আমি আমার কাছে মনে হয় যে আমরা বিষ কিনে নিয়ে আসি। কারণ উচ্চমানের ফরমালিন দিয়েই কিন্তু এই উচ্চমানের ফলগুলাকে বাজারে দোকানে রাখে। তবে গ্রামে এই যে যে ফলগুলা হয়, অর্থাৎ গাছে যে টাটকা ফলগুলা হয়, এগুলা কিন্তু আর এইভাবে ফরমালিন দেওয়া থাকে না। তবে হ্যাঁ, এখানে আরও একটা কথা আছে, সেটা হচ্ছে যে এই যে যে আমগুলা যদি নিজেদের গাছে হয় বা দেখা যাচ্ছে যে আপনারা নিজেরা যদি টাটকাটা খেতে চান, তবে সবসময়ের জন্য চেষ্টা করবেন যে বাগান থেকে, অর্থাৎ যারা বাগান থেকে বিক্রি করে বা বাড়ি থেকে বিক্রি করে এনাদের থেকে সংগ্রহ করার জন্য। আর যদি বাজার থেকে সংগ্রহ করেন তাহলে সেক্ষেত্রে ম্যাক্সিমাম সময়ই দেখা যাচ্ছে যে এই কাঁচা আমগুলা পেড়ে নিয়ে তারা দ্রুত পাকানোর জন্য কিন্তু যে কাজটা করে সেটা হচ্ছে যে আমগুলা গাছ থেকে পাড়ার সাথে সাথেই আমি কিন্তু একটা স্প্রে করে দেয়। আর সেই স্প্রেটা করলে কিন্তু আমগুলা একদম গাছটা গাটা সবুজ থাক, টাটকা থাকবে কিন্তু পেকে যাবে ভেতর থেকে। তো এরকম কিন্তু দিয়ে থাকে। তো এই কারণের জন্য সব সময়ের জন্য যদি টাটকা ফলটা খেতে হয় তাহলে কিন্তু গ্রাম থেকে সংগ্রহ করলেই ভালো হয়। আর এছাড়াও আমি মনে করি দেশি ফলে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি গুণাগুণ থাকে, আর এটা অন্যান্য ফলের তুলনায় ফরমালিন একটু কমই দেওয়া থাকে। তো এই যে থোকায়, এই যে থোকা থোকাতে এত সুন্দর আম ধরেছে, এই আমগুলা যে গাছ থেকে পাকবে পড়বে একদম বাড়ির আঙিনাতে, অর্থাৎ ঘরের সাথেই কিন্তু এই আমগুলা লাগানো। আর এই আমগুলাতে কিন্তু আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে শুধু আম নয়, যে কোনো ফলে যদি বাজার থেকে না সংগ্রহ করে গ্রাম থেকে সংগ্রহ করা যায় তাহলে সেটা ফরমালিন মুক্তই থাকে বেশিরভাগ সময়। তো যাই হোক, আপনারা যদি টাটকা ফল বা কোনো ই খেতে চান, আম শুধু আম বলে নয়, আম, লিচু, অন্যান্য যে সকল ফলগুলা আছে, তাহলে অবশ্যই বাড়ির আঙিনাতে আমার কাছে যেটা মনে হয় কম বেশি কয়েকটা গাছ লাগানো ভালো। তো এই গাছের হাইটটা কিন্তু খুব বেশি না, তারপরেও গাছ লাগানোর পর থেকে প্রতি বছরই কিন্তু এই গাছে অসংখ্য পরিমাণে আম ধরে, পর্যাপ্ত পরিমাণে আম ধরে প্রত্যেক বছর এই গাছে। লাগানোর পর থেকে কিন্তু এই আমগুলা এভাবে ধরতে আসে। আর এইদিকে দেখেন যে চিপার ভেতরে কিভাবে আমগুলা ধরে আছে, এতটা চিপার মধ্যে, মানে দুইটা দেওয়ালের অর্থাৎ দুইটা ওয়ালের মাঝে কিন্তু এই আমগুলা ধরে ধরে আছে। তো যাই হোক, সব কিছুই হচ্ছে মহান আল্লাহ তাআলার দান। সৃষ্টিকর্তা চাইলে ছোটো গাছেও অনেক ফল দিতে পারেন, আবার অনেক সময় আছে যে দেখা যাচ্ছে যে অনেক বড় বড় গাছেও কিন্তু সেই পরিমাণে ফল ধরে না। তো সবই হচ্ছে আল্লাহর রহমত এবং নিয়ামত।